আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? ইনশাল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আমি এমদাদুল ভাই হাজির। আমাদের কিশোরগঞ্জ পুরান স্টেডিয়ামে পহেলা বৈশাখের অনুষ্ঠানে এক দেখেন বিশাল বড় এক দোকানের আয়োজন করা হচ্ছে। আসলে আমার ভিডিওটা সময়ের অভাবে আপনাদের মধ্যে দিতে পারি নাই, আমি নিজেকে অনেক দুঃখিত মনে করি। আসলে কি বলবো বুঝছেন, এখানে দেখার মতো অনেক কিছুই আছে যা আজকে সারাদিন যাবৎ খুবই জমজমাট ছিল, কিন্তু আমি ভিডিও বানাতে পারি নাই। আসলে আমি যখন স্টেডিয়ামে যাইলাম তখন আমার নিজের কাছে অত্যন্ত ভালো লাগলো। তো আপনাদের মাঝে কেমন লাগে আপনারা কমেন্টে জানাবেন। এরকম নিত্য নতুন ভিডিও যেন আপনাদের মাঝে সব সময় দিতে পারি, একটু ভালোবাসা দিয়ে আমাকে পাশে রাখবেন। আর আমি ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা দিয়ে সব সময় আপনাদের পাশে থাকবো, কারণ ভালোবাসা হচ্ছে এমন একটা জিনিস যা আবেগ দিয়ে কিনতে হয়। দেখেন এটা হচ্ছে কসমেটিকের মাল বা এখানে প্রচুর পরিমাণ ভিড় হয়। আমরা যখন যাই এখানে, এটা হচ্ছে আপনার পুরান স্টেডিয়ামের গ্যালারি। আসলে দেওয়ার মতন। তো আপনাদের কাছে একটা কথাই বলি, যদি ভালো লাগে কেউ কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন।